আজ থেকে শুরু কাকিনাড়ার গণেশ উৎসব। মিশ্র ভাষাভাষীর কাকিনাড়ায় গণেশ পুজো উপলক্ষে সাজো সাজো রব। মঙ্গলবার কাকিনাড়া কাছারি রোড ইউথ ফেডারেশন ক্লাবের গণেশ পুজোয় উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন সিং, ব্যারাকপুর জেলা সভাপতি তাপস ঘোষ, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে ও কাকিনাড়ার বিস্তীর্ণ অঞ্চলের অতি সাধারণ মানুষ। গণেশ পুজো উপলক্ষে শুভেন্দু অধিকারীর কাকিনাড়ায় আগমন বিজেপি কর্মী সমর্থক ও কাকিনাড়াবাসীর কাছে বাড়তি উৎসাহ হিসেবেই গণ্য করা হয়। শুভেন্দু অধিকারী বলেন, এই নিয়ে আমি দুবার কাকিনাড়ায় গণেশ পুজোয় এলাম। এখানে মিশ্র ভাষাভাষীর বহু মানুষ থাকে। বাঙালি অবাঙালি বিভেদ এ রাজ্যে চলবে না। অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তির উদয় হবেই। গণেশ চতুর্থীর সময় সনাতনীদের ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে।
কালীঘাটের নালার সংস্কৃতি, এর থেকে ভালো কি আশা করবেন? কালীঘাটের নালার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি মুখ দিয়ে বেরোচ্ছে।
চোরেদের সর্দার বলছে, চোরেদের সর্দার বলছে, মিটিং করছে তারা।
চোরেদের রানী বলবে তো। জীবনের গ্রেপ্তার, কালেক্টর জীবন সাহার গ্রেপ্তার ওদের যন্ত্রণার কারণ হয়েছে। আজকে যেটা দিয়েছে, বলেছেন, face is the index of mind. আজকে যে অভিব্যক্তিটা বর্ধমানে দেখেছেন, এটা কালেক্টর জীবন অ্যারেস্ট হওয়ার ফলে আতঙ্কিত বিচলিত হয়ে গেছে।
আপনার এলাকা দাদা, আপনার এলাকা এবং সুকান্ত মজুমদারের এলাকায় অভিষেক টার্গেট করছে রাজনীতি সভা, রাজনীতি করবে।
আমার এলাকা কোনোটাই নয়, মানুষের এলাকা। ওটা ওই ওরা বলে, কোনো এলাকা কারণ নয়, আমরা ভারতীয়, এসব করা যাবে না। অসমে বাঙালি থাকবে, বাংলায় অসমিয়া থাকবে, উড়িষ্যায় বাঙালি থাকবে, উড়িয়া কলকাতায় থাকবে। কেউ কোনোটা কারো এলাকা না, আমরা সবাই ভারতীয় এবং হিন্দুস্তানের অধিবাসী। এটা কেউ কারোর এলাকা না। জমিদারি প্রথা উঠে গেছে, এখন লোকতন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র নেই।
আপনাদের
দাদা, রাজ্যে 13 বছরে 164% ভোটার বৃদ্ধি পেয়েছে। রাজ্য বলছে কেউ বহিরাগত নেই, 164% ভোটার বাড়ে কি করে?
অনেক আগে থেকেই বলেছি, সবচেয়ে যেটা অ্যালার্মিং, ইলেকশন কমিশন ডিএমদের বলেছে, একজন যদি জন্মগ্রহণ করছে 2.5 জন ভোটার হচ্ছে। তার মানে 100 জন যদি জন্মগ্রহণ করে 250 জন ভোটার হচ্ছে। It's very alarming. এবং এরা কারা? এরা হচ্ছে মৃত ভোট রয়ে যাচ্ছে, ডুপ্লিকেট, ট্রিপল, একটা বীজপুরে নাম আছে, একটা ভাটপাড়ায় নাম আছে, একটা বরানগরে নাম আছে, ট্রিপল এন্ট্রি ভোটার। এরা কারা? এরা রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান। এরা স্বরূপনগর, হাবড়া এসব বর্ডার দিয়ে গোসাবা নদী পেরিয়ে জেলের পোশাক পরে নৌকো করে হু করে ঢুকছে, ঢুকে সব এলাকা দখল করে নিচ্ছে।
কাকিনাড়া অব্দি আসতে পারেনি, কিন্তু রাজারহাট নিউ টাউন অব্দি এসে গেছে। আর খানিকক্ষণ লাগবে আসতে, 20-25 কিলোমিটার। কেউ আর থাকবে না। রেলের জায়গা, ফ্যাক্টরির জায়গা, সব তো ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, জুট মিল বন্ধ হয়ে গেছে। 6888টা কারখানা মমতার পিরিয়ডে বন্ধ হয়েছে। ওই জায়গাগুলো এসে বসে যাবে। এমনি প্রমোটিং করছে এরা, সমস্ত কারখানার জায়গাগুলোকে প্রমোটিং করছে, বিক্রি করে দিচ্ছে, যাতে সেখানে হাই রাইজ বিল্ডিং উঠে আর হাজার হাজার শ্রমিক বেকার হচ্ছে। এবারে নিউ টাউনের জাংড়া পর্যন্ত এসে গেছে বাংলাদেশের মুসলমান অবৈধ অনুপ্রবেশকারী। আর 20-25 কিলোমিটার চলে আসবে, গঙ্গার ধার ধরতে ধরতে চলে যাবে, একদম যশোর খুলনা হয়ে যাবে।
নদিয়া
এই খালা যদি আরেকবার আসে, পুরোটাই যশোর খুলনার মতো হয়ে যাবে।
নদিয়া এবং মালদায় আজকে বেধড়ক মার খেলো পুলিশ। যারা আপনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল তাদেরকে দেখা গেল না। আজকে নদিয়া এবং মালদায় বেধড়ক মার খেলো পুলিশের, আইসিও মার খেলো যারা আপনার বিরুদ্ধে সরব হয়েছিল।
এর জন্য দায়ী পুলিশ মন্ত্রী।
Bureau report, Jazzbaat24 Bangla.